যাচ্ছে পৌষ মাস। উত্তরাঞ্চলের রাজধানী খ্যাত বগুড়ায় দিনের বেলায় বিগত কয়েকদিন খুব একটা শীত না থাকলেও ঠান্ডাজনিত রোগে আক্রান্ত হচ্ছেন বিভিন্ন বয়সী শিশুরা। পৌষের শুরুতে গত কয়েকদিন দিনের বেলা রৌদ্র উজ্জ্বল আবহাওয়ায় তেমন শীত না থাকলেও রাতে ঠিকই বইছে ঠান্ডা বাতাসের সঙ্গে কুয়াশা। এমতো অবস্থায় শনিবার শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালের শিশু ওয়ার্ড ঘুরে দেখা যায় ঠান্ডাজনিত নিউমোনিয়া ও ডায়রিয়ায় আক্রান্ত ৬ মাস থেকে ২.৫ বছর বয়সী শিশুর সংখ্যাই বেশি।
প্রথম জ্বর, তারপরে কালকে রাত 11টার থেকে পাতলা পায়খানা, আর তারপরে যে হাসপাতালে সকালে নিয়ে আসা হয়েছে।
সন্ধ্যে থেকে হালকা বমি, বমি হওয়ার পর পাতলা পায়খানা শুরু হয়েছে। আজকে ভোরে জিয়া মেডিকেল আমরা নিয়ে আসছি আর কি।
ঠান্ডা নিউমোনিয়া, গত শনিবারের দিনে ভর্তি হয়েছি। এখন আজকে ৮ দিন থাকার পরে চলে যাচ্ছি, একবার ক্লিয়ার হয়নি।
চিকিৎসক বলছেন, ঠান্ডায় নিউমোনিয়ায় আক্রান্ত যাতে না হয় এজন্য সচেতনতা অবলম্বন করা জরুরি।
আমাদের এইবারকার নিউমোনিয়া পেশেন্টটা সবচেয়ে বেশি ভর্তি হয়েছে এবং সেটা একটু খারাপের দিকে বেশি ভর্তি হয়েছে। যেমন অর্থাৎ কফ জমে গেছে, যেটাকে আমরা কনসলিডেশন বলি, টার্মটা কনসলিডেশন। তো অর্থাৎ কফ জমে বুকে সাদা হয়ে গেছে, লাংসে হয়তো এক সাইড বা দুই সাইড সাদা হয়ে গেছে। সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে বাচ্চাকে শীতের দিনে অর্থাৎ বাচ্চাকে ঠান্ডা লাগাবেন না। আবার গরমের দিনে বা শীত গরমের যেটা ইয়ে হলো যে বাচ্চা ঘেমে যায়, এই ঘামটা যেন না বসে, অর্থাৎ এত গরম কাপড় গায়ে পরাইলো যে ভিতরে ঘেমে গেল, সেই ঘামটা আবার বসে যাচ্ছে, সেটাও খারাপ আর কি। এই
এছাড়াও শীতকালে ডায়রিয়া আক্রান্ত হওয়ার ঝুঁকি বেশি, তাই সেদিকেও সচেতনতা অবলম্বন করার পরামর্শ দেন তিনি।
ডায়রিয়া বেশিরভাগ ক্ষেত্রে ডায়রিয়াটা বাচ্চাদের ক্ষেত্রে শীতকালে ডায়রিয়াটা বাড়ে। তো শীতকালে বাড়ে হচ্ছে যে that means এটা এখানে একটা ভাইরাস আছে, রোটা ভাইরাস দ্বারা এটা আক্রান্ত হয় এবং এটা শীতকালে এই রোটা ভাইরাস দ্বারা আক্রান্ত হয় বিধায় আপনার শীতকালের ডায়রিয়া বাচ্চাদের ডায়রিয়া বেশি হয়। তো গরমকালেও খুবই কম হয়, গরমকালে ডায়রিয়ার ইয়েটা কম হয়, সেখানে হয়তো ফুডের একটা ইম্পর্টেন্স আছে বা ফুডের বা যে কোনো খাওয়ার মিসম্যানেজমেন্ট, সেখান থেকে ডায়রিয়া হতে পারে।
Samiul Alim, Bogura vision 24।